আমার খুব আফসোস লেগেছে 4-5টা দলের জন্য। সেই দলগুলোর মধ্যে আমি বলবো গণ অধিকার পরিষদ, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ সম্ভাবনা ছিল। এই এনসিপি ওয়ালারা যেরকম 5 আগস্টের পরে সম্ভাবনা মাটি করে দিয়েছে, নুরুল হক নূরের সম্ভাবনা ছিল। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, যাদেরকে মানুষ সৎ রাজনীতির শেষ বিন্দু মনে করে, সেই কমিউনিস্ট পার্টি আফসোস লাগে তাদের জন্য। জুলাই সনদের শেষ মুহূর্তে এসে তারা সাইনিং করা থেকে বিরত থেকেছে। আমি কমিউনিস্ট পার্টিকে ধিক্কার জানানো ছাড়া আর কিছু বলতে পারবো না। কারণ হচ্ছে পুরো একটা বছর সমস্ত দায় দায়িত্ব পাপের ভাগিদার হয়েছে। উপস্থিত থেকে ঐকমত্য কমিশনে তারা সংখ্যায় ভারী হওয়া দেখে সাহায্য করেছে, সংখ্যায় ভারী দেখাতে সরকার যে তাদের উপস্থিতির কারণে দলের সংখ্যা ভারী হয়েছে, এটা সরকার দেখাতে পেরেছে। প্রতি পদে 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 এই সরকার যখন একদিকে আমেরিকাকে সব দিয়ে দিচ্ছে, আমেরিকাকে বন্দর দিচ্ছে, আমেরিকাকে বেঙ্গলে আমাদের বঙ্গোপসাগরে জায়গা দিচ্ছে, আমেরিকার সাথে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করছে, আমাদের বাম দলগুলো কিচ্ছু বলে নাই। তারা ঐকমত্য কমিশনে গিয়ে চা মধু মিষ্টি মালাই খেয়েছে। শেষ এসে সারা বছর আপনি সাপোর্ট দিলেন গণ অধিকার পরিষদ। সেদিনও আফসোস করছিল জাতীয় পার্টির অফিস যখন চালাইতে পারে নাই, বলে এত মব হইল, এত জায়গায় মব হইল, জাতীয় পার্টির অফিসে মব হইল না, জিএম কাদেরের অফিসে মব হইল না। দিন শেষে আজকে যখন নুরুল হক নুরুর মুখে এইসব কথাবার্তা শুনি, তখন আমার মনে হয় যে সময়ে গেলে সাধন হয় না বন্ধু। সেটা হলো গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলছেন, এক বছরে জুলাইয়ের চেতনার কথা বলে ওরা ভাগ বাটোয়ারার ধান্দাবাজি করে দেশটাকে আরেকটা সংকটের মুখে ফেলেছে। জানি না এর থেকে সহজ উত্তরণের কোনো পথ আছে কিনা। নুরুল হক নূর এখন জানেন না, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, মাঠে ময়দানে, ঢাকা শহরের ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, ঢাকা শহরের যে কোনো মানুষ, সচিবালয়ে যারা আছেন কর্মরত আমলা, পুলিশ অফিসার, অন্যান্য যারা আছেন, তারা জানেন দেশটা যে লুটে পুটে খেয়ে সমন্বয়কের নামে, ধান্দাবাজের নামে, আমেরিকা থেকে উঠে আসা বিভিন্ন টাইপের উপদেষ্টার নামে লোকজন শেষ করে ফেলছে। নুরুল হক নূর এতদিনে বুঝতে পারলেন যে এর থেকে সহজ উত্তরণের পথ আছে কিনা উনি আর জানেন না। তার ফেসবুক পোস্টে লিখছে, আফসোস হয় রাষ্ট্র পুনর্গঠনের এত বড় সুযোগ পেয়েও কিছু করা গেল না। আমি চাই এই তথাকথিত ভণ্ড চেতনাবাজ নব্য লুটেরাদের বিরুদ্ধে একটা গণতদন্ত কমিশন হোক। আজকে আপনি তো অভিযোগ করছেন জাতীয় পার্টিকে, 14 দলকে, যে এরা ফ্যাসিস্টের দোসর ছিল। আজকে এই সরকারের সময় যে অন্যায় অপরাধ, যেসব কুকীর্তি ঘটেছে, আপনি যে এই পুরো সময়টা সাপোর্ট দিলেন, ডক্টর ইউনূসের আমলে 162 জন মবের শিকারে মারা গেল এবং দেশের অর্থনীতি একেবারে তলানিতে পড়ে গেল। আজকে মাঠে ময়দানে আপনি যেখানে যান না যান, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের বাচ্চারা যেখানে আড্ডা দিচ্ছে চুপ করে গিয়ে দাঁড়িয়ে থাকেন, কয়েকজন রিক্সা চালক আড্ডা দিচ্ছেন, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকেন। আপনি কি এই আওয়াজ শুনেন? সবাই বলে কি হয়ে গেল, আমার এই দেশটা কি বানায় ফেললো।
এই দেশটাকে সব শেষ করে দিল বলে কিনা? এই আওয়াজ যদি না বলে থাকে, আপনি একটা দিন ঘুরবেন নুরুল হক নুর যে এলাকায় থাকেন আর তার পার্টি অফিস, সেই সময় জায়গা পর্যন্ত মুখটা লুকিয়ে হেঁটে হেঁটে আসবেন, 10 কাপ চা খাবেন 10 জায়গায়, শুনবেন আপনি কয়শো বার শুনতে পান যে দেশটা শেষ। এক বছরে আপনারা এটা শোনেননি। এখন এসে সব যখন এক্সিটের জন্য ফালাফালি করছে, আপনারা এখন হাপিত্যেশের কথা বলছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia।